মনোহরপুরে তৃণমূল প্রার্থীর প্রচারে টোটো উল্টে আহত চার তৃণমূল কর্মী। গুরুতর আহত একজনকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। গুরুতর আহত তৃণমূল কর্মী আলোক ঘোড়ই ঘাটাল মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। আহত তৃণমূল কর্মীকে হাসপাতালে দেখতে যান চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা। চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের মনোহরপুর এলাকার প্রচার করছেন আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী মিতালি বাগ। সাথে ছিলেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা। প্রচারে যাওয়ার পথে হঠাৎই উল্টে যায় তৃণমূল কর্মী সমর্থকদের টোটো গাড়ি। দ্রুত আহতদের উদ্ধার করা হয় এবং তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়, কিন্তু একজনের অবস্থা গুরুতর।
দাদুর নাম কি দাদুর?
আলোক ঘড়ই।
আলোক?
আলোক ঘড়ই।
একজন যাও তো।
আমরা টোটোতে আসছিলাম, আস্তে আস্তে ওই একটা জায়গায় ঠাকুর মন্দিরটা টানে গেছে আর কি, একটু উঁচু ছিল। আস্তে আস্তে গাড়িটা আস্তে আস্তেই খুব স্লোভাবে উল্টে গেছে। প্রচারে বেরিয়েছিলাম, তারপরে ও আমার পাশেই ছিল এবং আমার স্ত্রী, আমার কাকিমা, আমার বৌদি একটা তার পিছনে দিকে ছিল। আমরা টোটো ছিলাম তিন পাঁচজন আর একজন ছজন। তিনজন মোটামুটি হালকাভাবে গেছে, আর এই হচ্ছে বেশি ইয়েটা হয়েছে। আমিও ছিলাম, আমার তেমন কিছু হয়নি, চোখা হয়েছিল একটুখানি, বা কিছু হয়নি। আমার নাম প্রতাপ সিংহ, হীরাধরপুর, হীরাধরপুর।
এর সমর্থনে আমরা রোড শো শুরু করেছিলাম। চন্দ্রকোনা 1 ব্লকের মনোহরপুর 1 গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করেছিলাম। সেখানে শিব মন্দিরে পুজো দিয়ে আমরা বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরছিলাম। আমাদের সাথে বেশ কয়েকটা টোটো ছিল। তো আমাদের একটা টোটোতে আমাদের ছজন কর্মী ছিল, আমরাও সেখানে ছিলাম উপস্থিত। হঠাৎ করে টোটো উল্টে যায় এবং উল্টে যেয়ে আমাদের চারজন আহত হন, কিন্তু একজন গুরুতর আহত হন। তিনজনকে আমাদের ডিঙ্গাল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করে তাদেরকে বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে। যিনি গুরুতর আহত হয়েছেন ওনাকে আমরা ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে এসেছি চিকিৎসা করার জন্য।